আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভাই অকল, আশা করি ভালো আছেন। আমি অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ভিসা টিসা সম্পর্কে কিছু জানাই না, দুবাই কিংবা uae visa নিয়ে কি হচ্ছে। তারপরেও দু চারজন মেসেজ দিচ্ছেন ভিসা নিয়ে যেন কিছু বলি। ভাই, রাইট now ভিসার যে আপডেট, আমার বড় ভাই একজন থেকে শুনেছি, যিনি কিনা হ্যালো ব্রাদার কিংবা হ্যালো দুবাই নামের একটি প্রতিষ্ঠানের মালিক। মানে ওনার এজেন্সির নাম হলো আলওয়াদি আল শাহেদ। তো ওনার থেকে যেটা শুনেছি, জাস্ট একবারে একবারে বাংলা কথা হলো, যাদের হাই প্রফেশনাল এডুকেশনাল লেভেল আছে, অ্যাটলিস্ট ডিগ্রি সার্টিফিকেট আছে আপনার কাছে, অ্যাটলিস্ট আপনি ডিগ্রি কমপ্লিট করেছেন, আপনার জন্য দুবাই খোলা, ঠিক আছে? অ্যাটলিস্ট যদি আপনি ডিগ্রি কমপ্লিট করে থাকেন, আপনার জন্য দুবাই খোলা আছে, আপনি আসতে পারবেন, that's it. আর কোনো প্রকার লেবার, ক্লিনার, তারপরে আপনার রেস্টুরেন্টে চা কফি বানাবেন, কিংবা বাবুর্চির কাজ করবেন, কিংবা গাড়ি ক্লিনিং এর কাজ করবেন, কিংবা কনস্ট্রাকশনের কাজ করবেন, কিংবা আপনি পড়ালেখা জানেন না, নো এডুকেশন লেভেল, তারপরে আপনার কিছু নাই, তা আমাদের জন্য কিছু নেই, ঠিক আছে? আমরা যারা এ লেভেলের আছি, আমাদের যাদের কিছুই নাই, আমাদের জন্য কিছু নাই, আমরা ওই টাকায় থাকতে হবে। বাট আরেকটি নিউজ আছে, যাদের কাছে বাংলাদেশি বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে, তাদের জন্য একটি অপরচুনিটি আছে হলো, but I don't suggest you go there. তা আপনার যদি বেশি ইমার্জেন্সি হয়ে থাকে যে হ্যাঁ আপনাকে এই দুবাইতে আসতেই হবে, দুবাইতে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড না, আপনি আগে ছিলেন বাট এখন আসতে চান, আপনার কাছে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে you can apply for DTC, মানে দুবাই ট্যাক্সি। সো যদি আপনি দুবাই ট্যাক্সিতে অ্যাপ্লাই করেন, আমি মনে করি ওইখানে আপনাকে ওরা ভিসা দেবে, আপনাদের জাস্ট ইন্টারভিউ নেবে। তো এটা 8 তারিখ, 6, 7, 8 ফেব্রুয়ারি 6, 7, 8 তারিখে ঢাকার কোরিয়ান একটি টেকনোলজি সিস্টেম আছে, যেটা মহাখালীর ওইদিকে, তো ঢাকার মহাখালীর ওইদিকে, ওইখানে ডেলিগেটেড মানুষ যাবে, ডেলিগেটেড পার্সন যাবে, যারা কিনা দুবাই ট্যাক্সি থেকে এরাই যাবে। দুবাই ট্যাক্সির মানে ম্যানেজমেন্ট থেকে ওনারা পাঠাবে বাংলাদেশে, যেন হায়ার কিছু ড্রাইভার হায়ার করে এদের ইন্টারভিউ নেবে, এরা এদের মধ্যে ভালো খারাপ যাচাই বাছাই করে এরা এদেরকে হায়ার করবে। সো আপনি যদি আপনাকে এজ এ ট্যাক্সি ড্রাইভার হিসেবে দেখতে চান, তাহলে আপনি আসতে পারেন, welcome আপনার জন্য। বাট খরচটা একবারে অতিরিক্ত, যেটা আমি বলতেছি না যে আপনি এই খরচ দিয়ে আইসা 2, 4, 5 বছরে এই টাকাটা কি করতে পারবেন, আর্ন করতে পারবেন। সো খরচটা আমি বলে দিই, 5.5 লাখ টাকা লাগবে জাস্ট প্রথমে ভিসা টিসা বাবদ আসা পর্যন্ত 3.5 লাখ টাকা, আর 2 লাখ টাকা আপনার সাথে করে নিয়ে আসতে হবে because of আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য। আপনার ড্রাইভিং লাইসেন্সের টাকা আপনাকে বহন করতে হবে। এরপর আসার পরে তো পেরেশানি আরো শেষ নাই, যেমন আপনার আরো করতে হইতে পারে আপনার এই যে মনে করেন খানা, আপনার খানা থাকার জন্য, আপনার ভরণ পোষণের জন্য অ্যাটলিস্ট 20,000 টাকা লাগবে প্রতি মাসে। তারপর আপনার বিভিন্ন খরচ আছে, তো এগুলো মিলে আপনাকে অনেক বড় একটি হ্যাজেটে পড়তেও পারেন। তো তারপরে যদি আপনি চান আসতে চান, welcome. আমি কমেন্ট বক্সে ওই যে ডেলিগেটেড মানুষগুলো যাবে ওদের কপি লিঙ্ক আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখে আসতে পারেন। বাট আমি সাজেস্ট করি না আপনারা আসেন, এখানে কষ্ট করেন, ভুগেন আর ইয়ে করেন, সব কিছু কিন্তু ভিডিওতে বলা যায় না, অনেক কষ্ট নিয়ে কিন্তু ভিডিও করছি। সো পার্সোনালিভাবে আমাকে মেসেজ দিবেন কিংবা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে পার্সোনালিভাবে ইনবক্সে বলে দেবো এটা সমস্যা এবং এটার উপকারিতা এবং অপকারিতা। ধন্যবাদ সকলকে। যদি আসতে চান 8 তারিখে, 6, 7, 8 তারিখের জন্য রেডি থাকুন। আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে, পাসপোর্ট নিয়ে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে, সব কিছু নিয়ে আপনি রেডি থাকুন। ইনশাল্লাহ আপনি ইন্টারভিউ দিলেও আসতে পারবেন। ওকে, ধন্যবাদ সকলকে, বাই বাই। বাট স্কিলটা ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাইরা, স্কিল ইম্পর্টেন্ট। প্রত্যেককে আমি অনুরোধ করব স্কিল ডেভেলপ করে তারপর আসেন। মানে স্কিল বলতে আপনি হয়তো হাতের কাজ জানেন, খুব ভালো কাজ জানেন, বাট ভাষা জানেন না, ভাষাটা আপনি শিখে ফেলেন। আপনি ভাষা জানেন, হাতের কাজ জানেন না, একটি হাতের কাজ শিখে আসুন। উদাহরণস্বরূপ আপনি ইউটিউবে চার্জ দিলে অনেক কাজ পাবেন, অনেক কাজ জানতে পারবেন, কি কি কাজের ডিমান্ড আছে দুবাইতে কিংবা ইউএইতে, তো ওইগুলো শিখে আসুন। অবশ্যই আপনার জন্য আলহামদুলিল্লাহ খোলা আছে। বাট আবারও বলতেছি, ভিসা কিন্তু বন্ধ, এই 2-3টা সিস্টেমে আসা যায়, এটাও হয়তো অতি শীঘ্রই বন্ধ করে দিতে পারে। ধন্যবাদ সকলকে। আমি কিন্তু সচরাচর ভিসা টিসা নিয়ে ভিডিও বানাই না, আর আমি এগুলো কাজ করিও না। আমি just clean and white, okay? তো আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন আপনাদের অন মাইন্ডে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।